হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটি 2 টাকা দামি কয়েন সম্বন্ধে তোমাদের জানাবো, কোন 2 টাকা দামি আর কোন কয়েনটা দামি তোমাদের জানাই বিস্তারিত। স্ক্রিনে যে 2 টাকার কয়েনটি তোমরা দেখতে পাচ্ছ, এটি নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েন। এই কয়েনটি 1996 সালে শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, আর 1997 সালে চার মিন্ট থেকে ছাপিয়েছিল। নয়ডা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং কলকাতা চার মিন্ট থেকেই ছাপিয়েছিল। আর 1996 সালে ভুলবশত এই কয়েনটি ছাপিয়েছিল। এই কয়েনটি রেয়ার ক্যাটাগরির কয়েন। এই এক পিস কয়েনের মূল্য তোমরা পেয়ে যেতে পারো 3000 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত। কিন্তু অবশ্যই মনে রাখবে, সালটা হতে হবে 1996। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এই রকম নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা কমেন্টে ফটো পাঠিয়ে দেবে, আমি তোমাদের নির্ধারিত দাম বলে দেব। যারা বলছে দাদা আমার কমেন্টে রিপ্লাই পাইনি, তাদের বলছি পেজটাকে ফলো করে মেসেঞ্জারে যাবে, মেসেঞ্জারে ওখানে ফটো দেবে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।